আজকে জানাবো রিকশার ইতিহাস সম্পর্কে। রিকশার শহর ঢাকার বর্তমান অবস্থা, বেপরোয়া রিকশা চালক এবং যানজট। Welcome everyone to my blog. আমার ব্লগে সবাইকে স্বাগতম। ঢাকা বাংলাদেশের রাজধানী, যার অবস্থান বুড়িগঙ্গা নদীর তীরে। ১৪৬৩.৬০ বর্গ কিলোমিটার যার আয়তন। ৪১৬.২৫ বর্গ কিলোমিটার আয়তন ঢাকা মহানগরের। ২০২৩ এর তথ্য মতে ঢাকার মোট জনসংখ্যা ২,৩২,১৫,১০৭ জন, যা বাংলাদেশের মোট জনসংখ্যার ১২.৮ ভাগ। জনসংখ্যার দিক দিয়ে দক্ষিণ এশিয়ার দ্বিতীয় এবং বিশ্বের সপ্তম বৃহত্তম শহর ঢাকা, যার প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ২৩,০০০ লোক বসবাস করে। ১৮৬৯ সালে জাপানে আমেরিকান মিশনারি জোনাথন স্কবি তার অসুস্থ স্ত্রীকে যাতায়াতের সুবিধার্থে সর্বপ্রথম রিকশা তৈরি করেন। ১৯ শতকে কলকাতায় হাতে টানা রিকশা চালু হয়, প্রথমে মালপত্র বহনের জন্য, পরে ১৯১৪ সালে যাত্রী পরিবহনের অনুমতি দেওয়া হয়। বাংলাদেশে রিকশার আগমন ঘটে ১৯৩০ এর দশকে ভারত থেকে। ১৯৩৮ সালে নারায়ণগঞ্জ ও নেত্রকোনায় ইউরোপীয় বংশোদ্ভূত কিছু ব্যক্তি সাইকেল রিকশা আমদানি করে। ঢাকায় রিকশা আসে দেশভাগের পর ১৯৪৭ সালে। এরপর থেকেই রিকশা জনপ্রিয় হতে শুরু করে। বর্তমানে ঢাকায় দুই ধরনের রিকশা দেখা যায়, পায়ে চালিত এবং ব্যাটারি চালিত রিকশা। ২০২৪ সালে ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানের পর ব্যাটারি চালিত রিকশা প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে, যার মধ্যে বেশিরভাগ রিকশা অবৈধভাবে চলাচল করে। ঢাকায় কত সংখ্যক রিকশা চলাচল করে তার কোনো সঠিক তথ্য নেই। ফলশ্রুতিতে ঢাকায় যানজটের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। বর্তমানে ঢাকা শহরে রিকশার অবস্থান মিশ্র প্রকৃতির, যা অনেকের জীবিকা নির্বাহের অন্যতম মাধ্যম। অস্বাভাবিকভাবে ঢাকায় রিকশার সংখ্যা বৃদ্ধি পাওয়ায় যানজট বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে ব্যাটারি চালিত রিকশা মূল সড়কে অপ্রয়োজনীয়ভাবে চলাচলে যানজট বাড়িয়ে দেয়। বেপরোয়া হয়ে রিকশা চলাচলের কারণে প্রায় দুর্ঘটনা ঘটে।
যার ফলে হতাহতের মতো ঘটনা ঘটছে। রিকশার অস্বাভাবিক চলাচল নিয়ন্ত্রণে সরকার নতুন নীতিমালা প্রণয়নের কথা ভাবছে, যাতে যানজট ও দুর্ঘটনা কমানো যায়। এত কিছুর পরেও ঢাকার রাস্তায় চলাচলের জন্য রিকশা একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। রিকশা চালানো অনেকের জন্য একমাত্র পেশা, যারা অন্য কোনো কাজের ব্যবস্থা করতে পারে না। তাই যানজট নিয়ন্ত্রণে একটা পরিকল্পিত ব্যবস্থা নেওয়া যেমন জরুরি, পাশাপাশি রিকশা চালকের জন্য বিকল্প কর্মসংস্থানের সুযোগ করে দেওয়াও তেমন জরুরি।
তাই বিষয়টি বিবেচনা করার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।